এই যে চারিদিকে বালিশ দিয়ে ঘিরে দিয়েছি। তোমার মিমিরা, তোমার মাসিমণি, তোমার দিদুন, তোমার দাদান অনেকে চিন্তা করে যে সোনা পাপাকে কিন্তু চারিদিকে বালিশ দিয়ে দেবা। এই যে বালিশ দিয়ে দিয়েছি, এখন ও ওর মধ্যেই ছটপট ছটপট লাফালাফি কত কিছু যে করবে, বুঝলে? কালকে দু দুবার একা একাই পাল্টি খেয়ে গেছে, তাই না? তাই না বাবা? তাই তো। চলো তুমি খেলা করো, মাঝখানে থাকো তুমি, চারিদিকে বালিশ দিয়ে দিয়েছি। এদিকে দেখো সকাল সকাল মায়ের রান্না বান্না কমপ্লিট। মা কি রান্না করলাম?
ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ডাটা চচ্চড়ি হয়ে গেছে।
এনে ভাত, ডাল সেদ্ধ, মানে সকালবেলা ডাল সেদ্ধ দিয়ে খাওয়া হবে আর ডাল ফোড়ন দেওয়া হবে। আর দেখো ডাটার চচ্চড়ি, কাঁঠালের বীজ দিয়েছো?
হ্যাঁ।
আমাদের ওই ডাটার চচ্চড়ি। আর এই যে এখানে আমার বরের জন্য ডিম সেদ্ধ। সবে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে মা দুধ গরম করে মুসলি দিল, সেটা খেলাম। আর এই যে আমার ছেলেটা উঠে পড়েছে, মানে উঠেই তো রয়েছে, অ্যাকচুয়ালি ও খেলা খেলা করছিল। সকালবেলা দিকটা তো একটু নিয়ে হাঁটি, আজকে আর সেইভাবে হাঁটা হয়নি, ওই জন্যে প্যান প্যান শুরু করে দিয়েছে কান্না। নিচে আর শুয়ে থাকবে না, কতক্ষণ শুয়ে থাকা যায়, সেই কালকে থেকে শুয়ে রয়েছে, তাই না বাবা? মানে কি দেখছি বাবা, কি দেখছো বাবা? মেঘ করেছে, মেঘ তো করেছে, মেঘ করেছে, হাওয়া দিচ্ছে। আর মায়ের রান্না হয়ে গেছে সকালবেলাতেই। আজকে মাছ টাছ নেওয়া হয়নি, চিংড়ি মাছ কাকাকে আনতে বলেছিলাম, চিংড়ি মাছ এনেছে কিন্তু গাটি কচু নেই, এবার সবজি কাকাও আসছে না, ওই জন্য ভাবলাম থাক তাহলে আর চিংড়ি মাছ নিয়ে কি করব, আগে গাটি কচু আনা হবে তারপর চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো নয় পাওয়া যাবে, তো ওই জন্য আর চিংড়ি মাছ নেওয়া হয়নি। হ্যাঁ, নাহলে রুই মাছ নিতাম, কিন্তু রুই মাছ কাকার শেষ হয়ে গেছিলো। কাকার এত ডিম্যান্ড এখন, মানে কাকার কাছ থেকে তো আমি অনেক বছর হলো মাছ নিচ্ছি, আমি ও বাড়ি থাকতে মাছ নিতাম, প্রায় তিন চার বছর হয়ে গেছে। তো এখন এত ডিমান্ড হয়ে গেছে যে মাছ সাড়ে সাতটার মধ্যেই শেষ হয়ে যায়, ভাবো তাহলে সকাল সাড়ে সাতটাতেই। তো যাই হোক, ওই জন্য রুই মাছ ছিল না বলে রুই মাছ মানে অন্য কোনো মাছ নেওয়া হয়নি। আর মাংস রয়েছে আগের, মানে গতকালকে, সেটা গরম করেছে মা, আর ডাল চচ্চড়ি এইগুলো দিয়েই আজকে খাওয়া যাবে। আবার এই যে ফুল তুলেছে মা, আসলেই এই ফুল তোলে, এই যে এই যে এই যে এই যে এই যে কি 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 হয়েছে, কি হয়েছে? তোমাকে না হাঁটতে হবে, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে আর ভালো লাগে না, তো ওই ফুলের বড়া করবে, বুঝলে? চলো ওকে নিয়ে একটুখানি হাঁটি, একটু হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করতে হবে, এক জায়গায় ভালো লাগে।
আজকে সকালবেলার ঘুমটা বেশ নিশ্চিন্তে ঘুমিয়েছিলাম। ওই যে জানি মা আছে, মা ঘুম থেকে উঠে কাজকর্ম করে নেবে বা রান্নাবান্নাও করে নেবে, আমি একটু রেস্টে। সত্যি বলতে মা আসলে আমার অনেকটাই রেস্ট হয় আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম প্রায় ওই ধরো নটার দিকে। আর যেখানে আমি যখন ছেলেকে নিয়ে একা থাকতাম তখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে উঠে পড়তাম। তো আজকে নটার দিকে ঘুম থেকে উঠলাম, তারপর মা হচ্ছে দুধ মুসলি ওইগুলো দিল, খেলাম। আর রান্না তো মায়ের হয়েই গেছে।
আর এদিকে ছেলেকে নিয়ে মা এখন বারান্দাতে হাঁটছে আর আমি বিছানাটাকে তুলে নিচ্ছি। বাসি বিছানাটা আমার তুলতে তুলতে প্রায় বারোটা বেজে যায়, কারণ ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর আমি বাসি বিছানাটা তুলি এক এক দিন। আবার এক এক দিন ওর বাবা এসেও তুলে দেয়, এরম হয়। তো যাই হোক, ওর বাবাও চলে এসেছে, যাবে এখন জল আনতে। আর আমি দোলনাটাকেও গুছিয়ে দেবো, কারণ স্নান করে ও তো দোলনাতেই থাকবে।
তুমি থাকো, হ্যাঁ আমি গেলাম জল আনতে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিয়ে যাওয়া যাবে না, আমি একা একাই গেলাম জল আনতে।
ওরে বাবা রে, ওর বাবা ছটফট ছটফট। হ্যাঁ
হ্যাঁ, নে নে, থাকো, তুমি থাকো, তুমি থাকো, তোমার যেতে হবে না, তুমি থাকো, তুমি ঘোরাঘুরি করো।
ছটফট করছো, যাবা যাবা?
দেখো আকাশের ওয়েদার কেমন হয়ে রয়েছে।
না না, যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে
সকাল থেকে এ
হ্যাঁ
না।
বর্ষাকাল চলে গিয়েছে, কি বর্ষাকাল যায় নাকি? মনে হচ্ছে যেন আষাঢ় শ্রাবণ মাস আবার নতুন করে ফিরে এলো।
দু মাস হয়ে গেল কিন্তু বলো এই অলরেডি।
আচ্ছা, তা বিরক্তি লেগে যাচ্ছে।
ছেলেকে এদিকে দোলনায় দিয়ে দিয়েছি, ঘুমোচ্ছে এখন, এবার নিশ্চিন্ত। মা তো সকালবেলা রান্নাবান্না করে দিয়েছে, আর এখন হচ্ছে ছেলে দুটো কাঁথা ওপরে মেলতে গেল, রোদ নেই যে নিচে মেলে দেবে, ওপরেই গেল মেলতে। এখন আমি স্নান করে নেব। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ও খাওয়া দাওয়া করে খাবার নিয়ে চলে গেছে। আজকে তো বললামই ডাল ভাত রান্না হয়েছে, আর বৌদি আবার গাটি কচু আলু চিংড়ি দিয়ে তরকারি করেছে, সেটা আবার দিয়ে গেল। আর মা তো চচ্চড়ি আর ডাল, আলু ভাজা, আলু ভেজেছে পরে আলু ভাজা আর ডিমের অমলেট, ওকে ডিমের অমলেট করে দিল। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর সকালবেলায় গতকালকের মাংস ছিল, লুচি ছিল, ভাত দিয়ে লুচি দিয়ে এই সমস্ত কিছু মিশিয়ে খাওয়া হয়েছে। মা লুচি খেয়েছে, আমি দুটো লুচি খেয়েছি, আর তার সাথে ও ভাত খাচ্ছিলো, ওর সাথে আমি একটু আবার ভাত খেয়ে নিয়েছি, মানে আমি নিজে হাতে করে আজকে খাইনি। এই হয়েছে ব্যাপার। এখন হচ্ছে স্নান করে নেব, ছেলে ঘুমোচ্ছে এখন, মানে শান্তি। সত্যি কথা বলতে ছেলেকে ঘুম পাড়ানোর পর একটা যে হাঁপ ছাড়ি, সেটা মানে একদম রিলিফ, রিল্যাক্স। জানি না কতক্ষণ হবে, তবে হ্যাঁ এক দেড় ঘন্টা তো এখন টানা ঘুমোবে। আর এদিকে মা হচ্ছে এই বিছানাটাকে গুছিয়ে দিল, আর এই বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, দুজন মিলে কাজ করে ফেলেছি। আর রান্নার দিকটা তো মা সামলেই নিয়েছে। চলো, এই যে মা ওপর থেকে আসলো জামা কাপড় মেলে।
তুমি চান করে নিয়ে।
হ্যাঁ যাও তুমি চান করে নাও, মা চান করে আসুক, তারপর আমি স্নান করবো, করে লম্বা একটা ঘুম দেবো ভাবছি। আর কোনো কাজ নেই, এডিটের কাজ গতকাল রাত্রিবেলায় সেরে রেখেছি।
স্নান করে উঠলাম, মা তো দুপুরে পুজো দিয়ে দিয়েছে। মা বলল যে বাটি করে তরকারি তুলে রেখে দিয়েছি, খেয়ে নে। এই দেখো এক বাটি তরকারি এখন আমি বসে বসে খাবো। কি যে ভালো লাগে এই পুঁই শাকের চচ্চড়ি বা ওই যে ধরো পালং শাক, যেটা শীষ পালং। আমার শীষ পালং খেতে না বেশ ভালো লাগে জানো তো, মানে অ্যাকচুয়ালি ডাঁটা চিবাতে, তোমাদের তো আগেও বলেছি ডাঁটা জাতীয় যে কোনো জিনিসই আমার ভালো লাগে, মানে যে কোনো ডাঁটাই বলো, সজনে ডাঁটা বা লাল ডাঁটা বা কাটোয়া ডাঁটা বা পুঁই শাক, তারপরে এই যে এই যে ডাঁটাটা দেখছো, মানে এটা হচ্ছে মিষ্টি কুমড়ো ডাঁটা, আমাদের যে জমিতে হয়েছে।
এটাই তো এটা এখন খাচ্ছি। আর আজকে বৃহস্পতিবার, কিন্তু জানো তো আমি না ভুল করে শ্যাম্পুটা করে ফেলেছি। অ্যাকচুয়ালি কটা দিন ধরেই না শ্যাম্পু করব করব করে করতে পারছি না ছেলের জন্য, মানে ছেলের ঘুমটা একটু কম হচ্ছে। আমি সমস্ত কাজকর্ম সেরে স্নান করতে যাব, তখন একটু ছেলে জেগে যাচ্ছে, ওকে আবার দোল দিয়ে মানে স্নানে যাচ্ছি, তখন আবার মানে ভাবছি যে শ্যাম্পু করতে গেলে তো একটু লেট হবে, তো ওই জন্যে আর শ্যাম্পু করাটা হচ্ছে না। তো মাথাটা এত আঠা হয়েছে, তার মধ্যে হেয়ার ফল হচ্ছে, তো আজকে না ভুল করে আমি শ্যাম্পুটা করে ফেলেছি জানো তো।
কমানো আছে।
এ দেখো এখানে মা আবার কি করছে দেখো,
ওই ফুলের সকালে ফুল পেরেছি যে ফুলের বড়াগুলো ভাত নিয়ে খেতে থাক।
ফুলের বড়া হচ্ছে। আর বড়া হয়ে গেছে তো, এই যে এই বড়াগুলো হয়ে গেছে।
হ্যাঁ, এটার মধ্যে নিয়ে নে।
হুম ঠিক আছে, ফুলের বড়া।
এগুলো তুলে
আর এটা হচ্ছে ডাল, এটার বাটিটার মধ্যে ডাল তুলে রাখলো রয়েছে। দেখো ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা লাগছে, মেঘ করেছে ভীষণ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। কি ঘোলা লাগছে ক্যামেরাটা গো। হ্যাঁ এবার ঠিক আছে, ক্যামেরাটা এত ঘোলাটে লাগছিল। আসলে ওই যে আমার স্বভাব, ক্যামেরা মুছি না, তো ওই হাত দিয়ে দিই আর ওই হাতের ছাপ লেগে যায় আর এরকমও হয়। তা আমার ফোন একদম ঠিকঠাক, আমার ফোনের বিশ্বাস করবে না, খুবই ভালো। মানে ভিভোর ভি টোয়েন্টি ফাইভ আমি ব্যবহার করি, তো তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে আমার কি ফোন, আমার খুব যে দামি ফোন সেটাও না, আমার হচ্ছে ভিভো ভি টোয়েন্টি ফাইভ। তবে হ্যাঁ, এটা যখন আমি কিনেছিলাম তখন নিয়েছিল, ক বছর হয়ে গেছে, প্রায় তো তিন বছর চার বছর মনে হয় হয়ে গেল, তখন মনে হয় আঠাশ হাজার না উনত্রিশ হাজার টাকা নিয়েছিল। আর এটা হচ্ছে অফারে পেয়েছিলাম, নাহলে এটার দাম অরিজিনালি ছিল হচ্ছে বত্রিশ হাজার টাকা। তো যাই হোক, খুবই ভালো, আমার ফোনে কোনো সমস্যা নেই, শুধু আমি অযত্নের ফলে ফোনের ক্যামেরাটাকে নষ্ট করে ফেলি। তো এইদিকে মা বড়া ভেজেছে, মানে ওই ফুলের বড়া, তো সেটা এখন খাওয়া হবে। আর ডাটা চচ্চড়ি বললামই তোমাদের, মা গেল হচ্ছে ওপরে, বুঝলে, মেঘ করে এসছে। আমি বললাম আমি যাচ্ছি, বলছে না তোকে যেতে হবে না, আমি গিয়ে নিয়ে আসছি। তো এখন জামা কাপড় আনতে গেল, কারণ মেঘ করেছে, বোঝা যাচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। তো যেইগুলো ওপরে রয়েছে সেইগুলো যেটুকু জল ঝরেছে সেইটুকু ইয়ে হয়ে যাবে। আর আজ বৃহস্পতিবার, আর আমি শ্যাম্পু করে ফেলেছি, করার পরে মানে মাথায় জল দিয়ে শ্যাম্পু যখন দিয়েছি তখন গিয়ে মানে মা বলছে, মা এসে যেই দেখেছে আমি শ্যাম্পু করছি, এই যে কলতলায় বসে বসে, তখন মা বলছে এই মা তুই শ্যাম্পু করে ফেলেছিস, আজকে বৃহস্পতিবার না? আমি বলছি, মা ভুলে গেছি, আর কি করা যাবে, ভুলে গেলে মাফ করে নিতে হয়। আমি ছেলের জন্মবার বুধবার, ছেলের জন্মবারেও শ্যাম্পু করি না। আর তোমরা অনেকে বারণ করেছো বৃহস্পতিবারে ঘষতে না, তো একজন আমায় বলেছিল অবশ্য বৃহস্পতিবারে যদি খুব প্রয়োজন হয় তাহলে মানে শাখার মধ্যে এইভাবে সিঁদুর লাগিয়ে নিয়ে তাহলে শ্যাম্পু করা যায়। কিন্তু ভাবলাম যে ঠিক আছে, আমার তো এমার্জেন্সি নেই, তো তারপর থেকে আর আমি করতাম না, কিন্তু আজকে আমি ভুল করে করে ফেলেছি। তো মা মনে করে দিল, কিন্তু আর কি হবে, মাথায় তো জল ঢেলে ফেলেছিলাম। যাই হোক, এরপর থেকে মাথায় রাখবো, ঠিক আছে। তো চলো তাহলে সঙ্গে থাকো, ভাত বাড়ি, মা আর আমি দুজন মিলে খেয়ে নিই। ছেলে আমার এখনো ঘুমোচ্ছে, ঘুমোক।
এই যে বৌদি দিয়েছিল হচ্ছে গাটি কচু আলু চিংড়ি দিয়ে তরকারি,
আমিও চিংড়ি মাছ নিতাম, শুধু গাটি কচু ছিল না বলে আজকে নেওয়া হয়নি। আর এখানে ভাজা ভাত, আর এই হচ্ছে ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।
আমার ছেলের ঘুম ভেঙে গেছে, আমার ছেলে ঘুম ভেঙে এখন খেলু খেলু করছে। একটুও ডাকিনি মাম্মামকে, মাম্মামকে একটুও ডাকিনি, তাই না পাপা? ও এখন এইটা দেখছে, এই যে দেখো এটা দেখছে এখন। এটা কি বাবা, এটা কি? হ্যাঁ, এটা এক হাতে পারবো? এলো বাবালে, এলো বাবালে, কি রে এটা? সন্তা পাপা কি ঘুম ভেঙে গেছে? হ্যাঁ চুপচাপ, আমি এসে দেখি কি চুপচাপ রয়েছে। আরে বাবালে,
তো লক্ষ্মী ছেলে হয়ে গেছে দেখ।
হ্যাঁ খেলা করছে, একা একাই খেলা করছে। পাপা এবার উঠতে হবে। হ্যাঁ অনেকক্ষণ ঘুমো দিয়েছে তো, অনেকক্ষণ ঘুমো হয়েছে। আসো। আর পাপা কই? আর পাপা কই? আচ্ছা বাবা কই রে? হ্যাঁ ঘুমো দিয়েছি, অনেক ঘুমো দিয়েছি বাবা। দেখি দেখি দেখি। আহা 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 আহা, বাবা নাকি? গাছে ঘুমো দিয়েছি আমরা, আমরা অনেক ঘুমো দিয়েছি কিন্তু। হ্যাঁ একটু বলতে পারবেন আমরা কম ঘুমো দিয়েছি। হ্যাঁ দেখো বাবাটা অনেক ঘুমো দিয়েছি। এই যে
দেখো শুয়েছিল এইখানটায়, এইখানটায় শুয়েছিল, যে লাফাতে লাফাতে কোথায় গেছে দেখো শুধু, এই যে এই যে দেখেছো? দেখো ওইদিকে মা ধরে রেখে দিয়েছে, ও এখনো ছুটতে চাইছে ওইদিকে। কি হচ্ছে কি? কি হচ্ছে? দুষ্টু হচ্ছে? তুমি দুষ্টু করছো? হ্যাঁ ওই যে কি যে আনন্দ পায়, ওকে যখনই দেওয়া হবে ও লাফাতে লাফাতে ওপরে উঠবে। তুমি দুষ্টু করছো ওই যে।
মাথা ঠেকে যাবে তো। হ্যাঁ মাথা ঠেকে যাবে আজকে,
চলো আগে ওকে টেনে নিচে নামাই, তারপর দেখো কিরকম ও আনন্দ পায়, ও উপরে উঠতেই থাকে উঠতেই থাকে। দেখো তাহলে
মাথা ঠেকে যাবে ওপরে, লেগে যাবে না দেয়ালে। হ্যাঁ।
এই হয়, এই হচ্ছে আমার ছেলের কাণ্ড।
কি হা করে যাচ্ছে কখন দিয়ে? কেউ সত্যি করে নাই তোমাকে? না, কেউ সত্যি করে নাই। হ্যাঁ, তাহলে সারাদিন সবাই তোমার সাথে পাশি করেছে। হ্যাঁ বাবা, হ্যাঁ
কিছু বলতে চাইছে।
হ্যাঁ, কি হয়েছে বাবা? সত্যি করো, তুমি সত্যি করো। রান রান, তুমি সত্যি মান। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ও ওই তো এই তো ওই তো সত্যি হচ্ছে, আরো সত্যি করা, হুম, আরো করা।
একটু আগে ছেলের আমার একদম ঘুমে ঢুলে পড়ছিল, বিশ্বাস করবে না। আর এই যে এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছি, এখন ঘুমই আসছে না। বিকেলবেলায় ফেসবুকে লাইভে এসেছিলাম, তখন দুবার ঘুমিয়ে পড়লো, বিছানায় যেই দিয়েছি উঠে পড়লো, এরকম হচ্ছে ওর ঘুম। তো এখন মোটামুটি ওর ঘুমানোর টাইম এই সাড়ে আটটা আটটার মধ্যে ও ঘুমিয়ে পড়ে। তো সাড়ে সাতটার দিকে ওর বাবা কাজ থেকে এসে ওর সাথে একটু রিলস ভিডিও বানাবে বলে একটুখানি রেডি হলো, ব্যাস ছেলের ঘুম। আর এখন ঘুমিয়ে আসছে না। এই দেখো, এই যে বলে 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 বাবা ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। আর এদিকে মা করছে রুটি, রুটি আর পেঁপে আলুর তরকারি হবে। ভেবেছিলাম যে ডিম কষা করব, তো পেঁপেটা নষ্ট হয়ে যাচ্ছে, মা বললো যে না পেঁপেটা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে পেঁপে আলুর তরকারিটাই করা যাক, তো ওই জন্য পেঁপে আলুর তরকারি হবে। আর ইনি কি করবে? হুম, দেখো তাহলে ঘুমই দিচ্ছে না, টল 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 করছে,
ও ঘন্টা বাবাই ঘুমিয়ে পড়ে। যাও যাও যাও, রুটি খাবা?
ড্যাব ড্যাব করে তাকাচ্ছে, ওর চোখে ঘুম।
গরম রুটি খাবা? একটু গরম রুটি খাবা, তারপর ঘুমাবা।
বলে খাবো তো।
হ্যাঁ, তারপর ঘুমাবা।
ও আমার মনে আছে মা ছোটবেলায় ঘি দিয়ে চিনি মাখিয়ে দিতা গরম গরম রুটির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলেকেও খাওয়াবো বড় হোক।
পাতলা নরম করে রুটি করবি
হ্যাঁ হ্যাঁ, গরম গরম নরম করে রুটি করতো, সেই রুটি আমার মায়ের রুটি চিরকালই নরমই হয়, খুব ভালো মানে রুটি করতে পারে। ওই জন্য আমার বর বলে যে দেখো শেখো, তুমি তো পারো না। সত্যি আমি এক এক সময় ভালো হয়, আবার এক এক সময় একটু কেমন হয়ে যায় আর কি।
না, আটাটা নরম করে মাখতে হয়।
হ্যাঁ
রুটির আটা একটু নরম করে মাখতে হয়, আর লুচির আটাটা একটু ইয়ে রাখতে হয়।
হুম, কালকে লুচিটা একটু নরম হয়েছিল বলো তো।
অত নরম করলে না নরম। হ্যাঁ,
যাই হোক, এবার ও বড় হলে ওকেও খাওয়াবো, কারণ ওর মিমিও খেত, ওর মাও খেত। চিনি দিয়ে ঘি দিয়ে রুটি দারুণ লাগে খেতে, তোমরা একবার খেয়ে দেখবে। গরম গরম রুটি মানে নামিয়ে নিয়েই তার মধ্যে হচ্ছে ঘি লাগিয়ে নেবে পুরো রুটির মধ্যে, আর চিনি ছড়িয়ে দেবে, ওহ সেই লাগে খেতে। চলো হ্যাঁ সোনাদাকে একটু ঘুম পাড়িয়ে দিই। আর ওদিকে লাইট অফ ঘরের, মশারি টাঙিয়ে ও হচ্ছে মশারির মধ্যে রয়েছে। ওই দেখো ওই দেখো, দেখেছো কি করছে, ঝাপসা লাগছে, অন্ধকার রয়েছে না ঘরটা, ওই জন্য। চলো ঘুম পাড়িয়ে দিই, পরে দেখা হচ্ছে কেমন। এদিকে আমি করছি পেঁপে আলুর তরকারি, মা রুটি করে গেল। এই যে এখানে
রুটি রয়েছে, কারণ মা রুটিটা ভালো করে। আর আমি করছি এদিকে পেঁপে আলুর তরকারি। পেঁপে আলু সেদ্ধ করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, আর দিয়েছি জিরে আর আদা গ্রেট করে দিয়েছি। এবার ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। আর এদিকে কি করলাম দেখো, এখানে হচ্ছে ছানা করব। এই যে ছানার জল রয়েছে, ছানার জলটা এর মধ্যে দিয়ে দেবো। কিন্তু ফোনটা আনতে গেছি, চার্জে ছিল, আর ফোনটা আন মানে দাঁড়িয়েছিলাম ততক্ষণ ফুটছিল না। তোমরা সবাই জানো, যারা আমরা সংসার করি সবাই আমরা প্রত্যেকে জানি যে দুধ জিনিসটা এমনই, একটু আড়াল হলে তখনই উতলাতে থাকে। তো আমি ফোনটা আনতে গেছি জাস্ট একটুখানি সময়ের জন্য, আর এই যে বুঝেছো, আর আমার এই গ্যাসের মধ্যে কিছু পড়লে না আমার ভীষণ বিরক্ত লাগে আর কি। চলো এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে ছানার জল, ঠিক আছে? ছানার জলটা আমি এইভাবে দিয়ে দিই, পুরো ছানা কেটে যায়। এই দেখো ছানা কেটে গেছে, ঠিক আছে? এবার বন্ধ করে দেবো গ্যাসটা। আমি এইভাবেই ছানা কাটি। ছেলে ওদিকে ঘুমিয়ে পড়েছে, ঘরে নিয়ে গিয়ে আমি একটুখানি পায়ে দোল দোল দিলাম, ব্যাস ঘুমিয়ে পড়েছে ছেলে। আর ওর বাবার কাছেই রয়েছে। চলো আবার এই যে জল দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটুক। ঝোল ঝোল হবে না, রুটির যেমন তরকারি হয় আর কি, মাখা মাখা তরকারি তেমনই হবে। ফোনটা এবার চার্জে দিই। এই ভিডিওটা করব বলে আমি ফোনটাকে নিয়ে আসলাম, নাহলে আমার ফোনে একটুও চার্জ নেই। একটু এডিট করছিলাম, এডিট হয়েই এসছে, আর একটুখানি বাকি রয়েছে। তো ওই ভিডিও করতে নিয়ে আসার জন্যই দুধটাও পড়লো আর কি। তো এখন আবার ফোনটাকে চার্জে দেবো। তো এদিকে দেখো রাতের খাবার বেড়ে নিয়েছি, এখানে একদম গরম গরম পেঁপে আলুর তরকারি, ঝোল একদম গড়িয়ে গেছে। এখানে রুটি রয়েছে, এটা আমার বরের জন্য, এটা আমার মায়ের জন্য, আর এটা আমার জন্য। কারণ আমি একটা রুটি খাবো, কারণ সন্ধ্যাবেলায় খেয়েছিলাম আমি মুড়ি। তো এই হচ্ছে আমাদের তিনজনার খাবার। তো পেঁপে আলুর তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, কেমন?